তুমি সবসময় আমার আরেকবার আমার বাইরে বিপদে ফেলাইছো, নিজে বাচ্চা হয়ে গেছো, এরপরে মানুষ দেখতেছে সবাই না।
এটা সবাই দেখতেছে,
তুমি সবসময় আমার বিপদে ফেলানোর ভিত্তি আসছো। তোমার মাথায় বাড়ি দিছিলাম নাকি আমি?
বন্ধুরা, আবার একটা মজার ভিডিও, আবারও একটা মজার ভিডিও, একই দিনে দু দুটো মজার ভিডিও। একটু আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটাও আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। আবার একটা ভিডিও, এই ভিডিওটা তো আরও মজার। বৌদি দেওরকে বলছে, তুমি আমাকে সব সময় ফাঁসাও, তুমি আমাকে সব সময় ফাঁসাও। আসল কারণটা আমি তোমাদেরকে বলি এখানে কি হয়েছে। বৌদি দেওরের রাস্তায় এত ঝামেলা কিসের? কি না দেওর রাস্তায় দেখে নিয়েছে বৌদিকে অন্য তার প্রেমিকার সাথে বাইকে করে ঘুরতে, হাতে নাতে ধরে রাস্তায় দাঁড় করিয়েছে দেওর, সেইটা নাকি তার অন্যায়। বন্ধুরা কি অবস্থা, কি বলবো আজকের দিনে দাঁড়িয়ে। এই টাইপের নিউজও ভাইরাল হয়, এই টাইপের নিউজও ভাইরাল হয় বন্ধুরা। বলছে নাকি তোমার বেলা তো তুমি বেঁচে বেরিয়ে যাও, বৌদি দেওরকে বলছে তোমার বেলা তো তুমি বেঁচে বেরিয়ে যাও। কিন্তু একটা জিনিস বুঝলাম না, তোমার বেলা বেরিয়ে যাও মানেটা কি? এটা কি বৌদি অন্য কিছু ইঙ্গিত দিচ্ছে নাকি বৌদি বৌদির দেওয়ার গার্ল তার গার্লফ্রেন্ডের সাথে ফাঁকতালে ঝামেলা থেকে বেঁচে যাও ওইটা বলতে চাইছে নাকি আ আ আ ওই টাইপের কেস? বুঝতে পারছি না ব্যাপারটা, তোমরা কিন্তু জানাও। কিন্তু যাই হোক, তোমরা যদি ভিডিওটা পুরো জেনে থাকো আমাকে একটু বলো তো ভিডিওটা সম্বন্ধে কি। এই ভিডিওটা আমি এইটুখানি ফুটেজই পেয়েছিলাম, যাতে এখানে ডিটেলসে লেখা রয়েছে যে দেওর বৌদিকে হাতে হাতে পরকীয়া করতে বাইকে করে যেতে দেখেছে, সেইটা ধরে রাস্তা ঝামেলা করছে, বৌদিও চিল্লামিল্লি করছে। তোমরা যদি পুরো ভিডিওটা পেয়ে থাকো আমাকে একটু জানাও, আমি একটু দেখতে চাই কি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা যদি কিছু জেনে থাকো আমাকে কমেন্টে জানাও, আর এটা তোমাদের আশেপাশের কোনো যদি ঘটনা হয়ে থাকে সেটাও জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও আর নোটিফিকেশন বেলটা বাজিয়ে যাও। টাটা।